নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত ড্রোন উড়ালো অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশের লালমনিরহাট ক্যাম্পাসের শিক্ষার্থীরা। অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা তৈরি করেছে সেই ড্রোনটি। মঙ্গলবার বিকেলে লালমনিরহাট বিমানবন্দরে ড্রোনটি উড়ানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আমেরিকায় design build and fly DBF প্রতিযোগিতায় অংশ নেওয়ার লক্ষ্যে ড্রোনটি বানানো হয়েছে। আর আগামী 6 এপ্রিল প্রতিযোগিতায় অংশ নেবেন তারা। শিক্ষার্থীরা বলছেন, তাদের ডিজাইন করা ড্রোন পেলোডের সঙ্গে একটি গ্লাইডার বহন করবে। আর গ্লাইডারটি কোনো নিজস্ব ইঞ্জিন ছাড়াই অ্যারোডাইনামিক্স বৈশিষ্ট্য ব্যবহার করে পরিচালিত হবে। স্বয়ংক্রিয় নজরদারি, দুর্যোগ ব্যবস্থাপনা, কৃষি এবং অন্যান্য খাতে ব্যবহৃত হতে পারে সেই ড্রোনটি।
এভিয়েশন সেক্টরে খুব বেশি মানে সোনালি অতীত নাই। আমরা এটা শুরু করতে চাচ্ছি, আমরা এই দেশে ফোর রানার হতে যাচ্ছি।
আমরা এই এয়ারক্রাফটটি নিয়ে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনাতে টুসনে গিয়ে আমরা ফাইনাল ফ্লাই অফে অংশগ্রহণ করতে পারবো। তো সেই দিক দিয়ে আমরা অনেক আশাবাদী, আমরা সেদিকেই তাকিয়ে আছি যে আমরা ওখানে গিয়ে একটা ভালো পারফরমেন্স করতে পারবো এবং দেশের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারবো।
খুব স্টেবল এয়ারক্রাফট হয়েছে এবং এখন আমাদের কাজ হচ্ছে পরবর্তী পর্যায়ে এটাকে আরও সুন্দর করা এবং আরও যাতে এটা সাকসেসফুলি তার মিশনটা শেষ করতে পারে সেটার জন্য কাজ করা।